দেখাতে চাচ্ছি আজকে আছে মসজিদের বাইরের সিনারি, মসজিদের বাইরের থেকে বাইরে ভিতরে পুরোটাই দেখাতে চাই। এই মসজিদের বাইরে আসলে কত বড়, এই যে মিনার ধ্যান কত বড়, মসজিদের বাইরে কোন কোন জায়গা, মসজিদের বাইরে কি কি সিস্টেম আসলে তাই দেখাতে চাচ্ছি। মসজিদের বাইরে দিয়ে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো আজকে যে মসজিদের বাইরে কোন জায়গা কি দেখি আছে কি দেখি বিষয় আসলে, সেই জন্য আপনাদের দেখাতে চাচ্ছি। এই পাশে মসজিদের দেখেন, এই পাশে জায়গা কতটুকু আছে। আগে এই জায়গায় একটা জায়গা আছে, এ পাশে আনি একটা আগে ইফতারির জন্য একটা ই ছিল, ইফতারি খাওয়াতে, এখন ইফতারি বন্ধ করে দিয়েছে, এখন হাতে দেবে ইফতারি, এই জন্য
আগে থাকতে গিয়েছি। এটা হচ্ছে কি।
সিস্টেমটা এই জায়গা ছিল আগে, ওই জায়গা ছিল, এই জায়গা ছিল সিস্টেমটা আসলে, এখন সিস্টেমটা বন্ধ করে দিয়েছে। এই জায়গা আছে যে ওযু করার জন্য বাথরুম টাথরুম সব কিছু এই জায়গা, হাম্মাম আরবিতে বলে হাম্মাম। আর এই জায়গা আছে যে আপনার এই যে এবার আসলে উজু করার জন্য বাথরুম টাথরুম হাম্মাম টাম্মাম চারি সাইডে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আসলে আজকে কি করবো আসলে দেখতে থাকেন। এই পাশে কত রাস্তা টাস্তা আছে আসলে, রাস্তার এই পাশটা দেখেন, এই পাশে জায়গা আছে, আবার এই পাশে রাস্তা, পাশে ঘুরে ঘুরে দেখালাম পুরো সাইডটা, চারি সাইডটা দেখাচ্ছে আপনাদের ঘুরে ঘুরে। আসলে এখানে দেখাচ্ছি যে চারি সাইডটা ঘুরে ঘুরে দেখাচ্ছে পাশে, এই জন্য যাইতে যাইতে ঘুরে ঘুরে যাইবো, আমি যাবো আসলে চলে যাবো, ঘুরতে ঘুরতে যাই আসলে। এই যে মসজিদ পুরোটাই করলাম মসজিদ, মসজিদটা অনেক বড়, একবার ছোটো না, মসজিদটা অনেক বড় আসলে, খুব বড় আছে মসজিদটা, এই জন্য আপনাকে দেখালাম। এ পাশে জায়গা টাগা সব কিছু আছে, রাস্তা টাস্তা সব কিছু বড় বড় রাস্তায় দেন, ইন্টারলক লাগাই দিয়ে একবারই পুরোটা ইন্টারলক লাগাই একবারই পুরোটাই করে দিয়েছে। সব মসজিদের সীমানায়, পুরোটা মসজিদের সীমানা করলাম। এই যে পাশটা, এই যে এই তোমাতে মসজিদ আছে, এই তোমাতে ওই যে গলি দেখতেছেন, এই গলিটা আছে মসজিদ, এই পাশে আছে ইমাম সাহেবের বাড়ি, এটা আছে ইমাম সাহেবের বাড়ি। ইমাম সাহেব আবার এই জায়গা থাকে, ইমাম সাহেবের ছেলে পেলে থাকে, ইমাম সাহেব অন্য জায়গা থাকে। এখানে ইমাম সাহেবের বাড়ি চারটে পাঁচটা করে বাড়ি থাকে। আসলে কোন জায়গা কয়টা বাড়ি কোনো হিসাব কিতাব নেই। তারপরে সামনে যাইতেছি আসলে, যাইতে থাকতেছি, দেখতে থাকতেছি আসলে, সামনে যাইতে থাকি, আপনাদের দেখাতে থাকি আসলে। মসজিদে পানি দিল, সে পানি নিয়ে আসলাম দুইটা, এই যে পানি নিয়ে আসছি দুইটা, আবার পানিও নিয়ে আসছি আমি দুইটা। পানি এনে আবার পানিটা পকেটে দিয়ে দিই, পকেটে না ধুইলে হবে না। এই সামনে দেখতেছেন একটা বাড়ি, এই যে সামনে এটা দেখলাম একটা ডাক্তারের বাড়ি, ওপাশে একটা বাড়ি আছে, সে হাই পাই বাড়ি সব আছে না, সব বাড়ির সিস্টেমই আলাদা, সব বাড়িগুলো সব দেখার মতন আসলে। আপনাদের দেখায় একটা ছোটো ছোটো ব্লগ করি আসলে, কি করবো এখন আসলে যাইতে পারি না অনেক জায়গা, কিন্তু ড্রাইভার না, যে ড্রাইভার হলে তো যাওয়া যায় অনেক জায়গা, কিন্তু আমি তো ড্রাইভার না, যে আসলে ড্রাইভার হলে যাওয়া যায়। এই জন্য এই যে দেখেন এই পাশে দুইটা বাড়ি দেখেছেন, কি ফাইন বাড়ি করে বানাইছে। এটা ডাক্তার বলে, ডাক্তার বড় ডাক্তারদের বাড়ি নাকি বলে। এখানে দুই চারটে ছবি টবি তুলি আমি মাঝে সাঝে এসে ফুল বাগান আছে, এই জায়গায় সব কিছুই আছে আসলে, দেখতে ভালো দেখা যায়। এই জন্য এই জায়গায় দুই চারটা ছবি টবি আমি তুলি আসলে, ছবি টবি তুলে আপনাদের দেখায় আসলে যে এই জায়গা কত সুন্দর আসলে দেখতে। এই যে গাড়ি ঘোড়া আসতেছে আবার এখানে যাওয়ার জন্য, এই যে রোডের উপরে দিয়ে যাওয়ার জন্যে বা রাস্তা করে দেওয়া আছে, দেখেন রোডের উপর দিয়ে যাওয়ার জন্য বা রাস্তা করে দেওয়া আছে। এইখানে ওই যে একটা গাড়ি গেল 4x4 GMS এর গাড়ি, এই যে গাড়ি আসতেছে, এই যে এখান থেকে ছবি তুলবো ওইটা। এখন কটা ছবি টবি তুলি এই জায়গা। ভালো থাকেন সবাই, দেখি।